আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের হোলি ইসলামিক কুইজ চ্যানেলে। মহররম মাস ইসলামের একটি পবিত্র মাস। এই ভিডিওতে আমরা মহররম মাস সম্পর্কিত গুরুত্বপূর্ণ ২০টি প্রশ্ন এবং তাদের উত্তর আলোচনা করেছি। ভিডিওটি দেখুন এবং ইসলামের এই গুরুত্বপূর্ণ মাস সম্পর্কে জানুন। চলুন শুরু করা যাক। ১. প্রশ্ন, মহররম মাস কিসের জন্য পরিচিত? উত্তর, মহররম মাস ইসলামের চারটি পবিত্র মাসের একটি এবং এই মাসে অনেক ঘটনা সংঘটিত হয়েছে, তাই এটি সকলের কাছে পরিচিত। ২. প্রশ্ন, মহররম মাসের প্রথম দিন কি হিসেবে পরিচিত? উত্তর, মহররম মাসের প্রথম দিন হিজরি নববর্ষ হিসেবে পরিচিত। ৩. প্রশ্ন, মহররম মাসের কোন দিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর, মহররম মাসের দশম দিনটি আশুরা হিসেবে পরিচিত এবং এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ৪. প্রশ্ন, আশুরা দিনটিতে কি ঘটেছিল? উত্তর, এই দিনে কারবালার যুদ্ধে ইমাম হুসাইন এবং তার পরিবারের সদস্যরা শহীদ হন। ৫. প্রশ্ন, আশুরা দিনটি কেন পালন করা হয়? উত্তর, এই দিনটি ইমাম হুসাইন এর শাহাদাত স্মরণে পালন করা হয়। ৬. প্রশ্ন, মহররম মাসের নামের অর্থ কি? উত্তর, মহররম শব্দের অর্থ নিষিদ্ধ বা পবিত্র। ৭. প্রশ্ন, মহররম মাসে কি করতে নিষেধ করা হয়েছে? উত্তর, এই মাসে যুদ্ধ এবং সংঘর্ষ থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ৮. প্রশ্ন, আশুরা দিনে কিভাবে রোজা রাখা হয়? উত্তর, আশুরার রোজা রাখা হয় মহররম মাসের নবম ও দশম অথবা দশম ও ১১তম দিনে। ৯. প্রশ্ন, আশুরার রোজার ফজিলত কি? উত্তর, আশুরার রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে। ১০. প্রশ্ন, কারবালার যুদ্ধ কবে সংঘটিত হয়? উত্তর, কারবালার যুদ্ধ ৬৮০ খ্রিস্টাব্দে সংঘটিত হয়। ১১. প্রশ্ন, ইমাম হুসাইন রা. এর পিতাকে? উত্তর, ইমাম হুসাইন এর পিতা ছিলেন হযরত আলী। ১২. প্রশ্ন, কারবালার যুদ্ধের কারণ কি ছিল? উত্তর, কারবালার যুদ্ধ ইমাম হুসাইন এর নেতৃত্বে সত্য ও ন্যায়ের জন্য ইয়াজিদের বিরুদ্ধে বিদ্রোহ ছিল। ১৩. প্রশ্ন, মহররম মাসে কি কোনো বিশেষ ইবাদত করা হয়? উত্তর, মহররম মাসে নফল নামাজ, কোরআন তিলাওয়াত এবং দান সদকা করা হয়। ১৪. প্রশ্ন, আশুরা দিনে শিয়ারা কি করেন? উত্তর, আশুরা দিনে শিয়ারা মাতম করেন এবং ইমাম হুসাইন এর শাহাদাত স্মরণ করেন।
১৫ প্রশ্ন, কারবালা কোথায় অবস্থিত? উত্তর, কারবালা ইরাকের একটি শহর। ১৬ প্রশ্ন, আশুরার দিনটি কোন হাদিসে উল্লেখ করা হয়েছে? উত্তর, আশুরার দিনটি সহিহ মুসলিম ও সহিহ বুখারী হাদিসে উল্লেখ করা হয়েছে। ১৭ প্রশ্ন, মহরম মাসে কেন রোজা রাখা হয়? উত্তর, মহরম মাসের রোজা রাখা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য এবং গুনাহ মাফের জন্য। ১৮ প্রশ্ন, আশুরার দিন রোজা রাখা কার সুন্নত? উত্তর, আশুরার দিন রোজা রাখা নবী মুহাম্মদের সুন্নত। ১৯ প্রশ্ন, কারবালার যুদ্ধে ইমাম হুসাইন কতজন সহযোদ্ধার সঙ্গে ছিলেন? উত্তর, ইমাম হুসাইন প্রায় ৭২ জন সহযোদ্ধার সঙ্গে ছিলেন। ২০ প্রশ্ন, আশুরার দিনটি মুসলিমদের জন্য কি শিক্ষা দেয়? উত্তর, আশুরার দিনটি মুসলিমদের জন্য সত্য, ন্যায় এবং ইমানের প্রতি অবিচল থাকার শিক্ষা দেয়। আশা করি এই ভিডিওটি মহরম মাস সম্পর্কে আপনার জ্ঞান বৃদ্ধি করবে এবং আপনাকে ইসলামের এই পবিত্র মাস সম্পর্কে ভালোভাবে জানতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ধন্যবাদ।